এই ধরনের রচনাগুলো তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ W B B S E বোর্ডের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকগুলো প্রায় হুবহু পরীক্ষায় আসতে দেখা যায়। বাংলার উৎসব তোমাদের পরীক্ষার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তাই তোমরা মনোযোগ দিয়ে এই রচনাটি শেখো এবং মুখস্থ করে ভালোভাবে অনুশীলন করো, যাতে পরীক্ষায় তোমরা পুরো নম্বর পেতে পারো। বাংলার উৎসব এক প্রাণবন্ত ঐতিহ্য ও মহামিলন ক্ষেত্র। বাংলার উৎসব কেবল কিছু তিথি বা আচার অনুষ্ঠান নয়, এ হল বাঙালির প্রাণের স্পন্দন, তার সংস্কৃতির দর্পণ। আমাদের এই বাংলা যেন বারো মাসে তেরো পার্বণের দেশ। প্রতিটি ঋতু আসে তার নিজস্ব উৎসবের ডালি সাজিয়ে, আর সেই উৎসবে মেতে ওঠে আপামর বাঙালি। এই উৎসবগুলি আমাদের জীবনে একঘেয়েমি কাটিয়ে নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে এবং সাময়িক দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। এরকম ধরনের আরও আকর্ষণীয় শিক্ষামূলক এবং তথ্যমূলক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। বাঙালির জীবনে সবচেয়ে বড় এবং প্রধান উৎসব হল দুর্গাপূজা। এটি শুধু একটি ধর্মীয় পূজা নয়, এ হল এক মহামিলনের ক্ষেত্র এবং বাঙালির প্রধান সামাজিক উৎসব। এই সময়টায় জাতি ধর্ম নির্বিশেষে সবাই আনন্দ করে। শরতের নির্মল আকাশে আগমনীর সুর বেজে উঠতেই নতুন পোশাকে সেজে ওঠে আট থেকে আশি, আর মণ্ডপে মণ্ডপে শুরু হয় আলোকসজ্জা। এই উৎসবের মাধ্যমেই বাঙালি তার ঐক্য ও সংহতির বার্তা দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর যথার্থই বলেছেন, দুর্গাপূজা বাঙালির ঘরের উৎসব। এই সময় শুধু শহরে নয়, গ্রামের প্রতিটা ঘরেও আনন্দের ঢেউ লাগে। দুর্গাপূজা শেষ হলেই আসে আলোর উৎসব কালীপূজা বা দীপাবলি। চারদিক সেজে ওঠে প্রদীপের রোশনাইয়ে। এই সময় পরই আসে ভাই বোনের ভালোবাসার প্রতীক ভাইফোঁটা উৎসব, যা পারিবারিক বন্ধনকে আরও মধুময় করে তোলে। হেমন্তের শেষে যখন শীত পড়তে শুরু করে, তখন নতুন ধানের আগমন উপলক্ষে গ্রাম বাংলায় অনুষ্ঠিত হয় নবান্ন উৎসব। এটি কৃষিভিত্তিক সমাজের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। এছাড়া মাঘ মাসে আসে সরস্বতী পূজা, যেখানে বিদ্যার দেবীর আরাধনা করে ছাত্রছাত্রীরা, এবং বসন্তের আগমন বার্তা নিয়ে আসে রঙের উৎসব দোলযাত্রা বা হোলি, যখন আবিরে রাঙা হয়ে ওঠে সকলের মন। পৌষ পার্বণে ঘরে ঘরে তৈরি হয় নানা ধরনের পিঠে পুলি। এই সমস্ত উৎসবগুলি বাংলার চিরায়ত সংস্কৃতি ও লোকায়ত ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। উৎসবের এই দিনগুলিতে বাঙালিরা পুরনো বিবাদ ভুলে যায়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বাড়িতে ভিড় করে, মিষ্টিমুখ আর গল্পে মেতে ওঠে সবাই। এই সময়কালে বাংলার লোকনৃত্য, লোকসঙ্গীত ও যাত্রাপালার আয়োজন আমাদের ঐতিহ্যকে নতুন করে তুলে ধরে। বাংলার উৎসবগুলি আসলে মানুষে মানুষে সম্পর্ককে দৃঢ় করার সেতুবন্ধন। স্বামী বিবেকানন্দের ভাষায়, যতদিন পর্যন্ত আমাদের মধ্যে এই আনন্দ থাকবে, ততদিন পর্যন্ত কেউ আমাদের হারাতে পারবে না। এই উৎসবের ধারা বাংলার সংস্কৃতিকে কেবল জীবন্তই রাখেনি, বরং বিশ্বের দরবারে এক বিশেষ পরিচিতি দিয়েছে। এই ঐতিহ্য আমাদের গর্ব, আমাদের আত্মপরিচয়। যদি এরকম ধরনের আরও গুরুত্বপূর্ণ রচনা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে পাশে থাকুন।